যেসব যে জেলার আপনারা এসছেন জেলা থেকে, সেসব জেলার কোনো নেতার সাথে আমি কথা বলে কখনো আমার কাছে মনে হয়নি যে তারা মুক্তিযুদ্ধের প্রজন্মকে গ্রহণ করে না বা কোয়ালিটি দিয়ে প্রজন্মকে বিচার করতে হবে। প্রজন্মের সুযোগ সন্ধানীদের কোনো জায়গা নাই। এখন আপনারা যারা দাবি করছেন যে সহযোগী সংগঠন হতে হবে, সেটা আপনারা আপনাদের পারফরমেন্সের মাধ্যমে দেখাতে হবে। প্রজন্মের সুযোগ সন্ধানীদের কোনো জায়গা নাই। প্রজন্মে চাঁদাবাজ দালালদের কোনো জায়গা নাই। প্রজন্মে যারা এই সুযোগ, মানে যারা এই আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের সাথে মিলেমিশে ছিল, এখন সুসময় এসেছে বলে এখন আবার দলে বা প্রজন্মে ফেরত এসেছে, সেই ধরনের লোকজনের প্রজন্মে জায়গা নাই। প্রজন্মে আপনার কোয়ান্টিটি না, কোয়ালিটি দিয়ে প্রজন্মকে বিচার করতে হবে। যদি কোয়ালিটি দিয়ে বিচার করতে হয়, তাহলে প্রজন্মে আমাদের এই যে আমি আপনাকে থেকে প্রথমেই বলেছি, 40%-এর অধিক যুব সমাজ বাংলাদেশে আছে, এদেরকে আকৃষ্ট করার জন্য জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম কি কি ভূমিকা রাখতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনাদের কোনো বক্তব্য ছিল না। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, এটি এমন একটি দল যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে তাদের এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের সকল উন্নয়নে এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভাগ্য উন্নয়নে এই দলের একেবারে সকল স্তরে ভূমিকা আছে। এই দলের আপনারা অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন হতে চাচ্ছেন, আপনাদের নিজেদের নেতৃত্বটাকে আরো বিকশিত করতে হবে যার যার জেলায়, আমি মনে করি। কারণ আমি কখনোই কোনো উপজেলায় যাদের যেসব যে জেলার আপনারা এসছেন জেলা থেকে, সেসব জেলার কোনো নেতার সাথে আমি কথা বলে কখনো আমার কাছে মনে হয়নি যে তারা মুক্তিযুদ্ধ প্রজন্মকে গ্রহণ করে না বা মুক্তিযুদ্ধ প্রজন্ম যে একটি গুরুত্বপূর্ণ একটা সংগঠন সেটা তারা মনে করে না, এটা কখনোই আমার কাছে মনে হয়নি। সুতরাং আপনাদের নেতৃত্বের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা প্রজন্ম করার যোগ্যতা আপনাদের আছে। আমি সেটাই মনে করি, ওই লেভেলের প্রজন্মকে আমাদের নিতে হবে। বলে প্রজন্ম সৃষ্টি হয়েছিল একটি ভিশন মাথায় রেখে। আমি মনে করি যে মুক্তিযোদ্ধারা সীমিত, মুক্তিযোদ্ধাদের জন্ম একবারই হয়, মুক্তিযোদ্ধা বাংলাদেশে একবারই হয়, মুক্তিযোদ্ধারা চলে যাবে, ওনারা হয়তো হারিয়ে যাবে, কিন্তু কালের পরিক্রমায় হারিয়ে যাবে, কিন্তু প্রজন্ম বেঁচে থাকবে। আপনারা প্রজন্ম, আপনাদের ছেলেমেয়েরাও প্রজন্ম, তাদের ছেলেমেয়েরাও প্রজন্ম, তো প্রজন্ম কিন্তু বেঁচে থাকবে। তো প্রজন্মটাকে শক্তিশালী করার দায়িত্ব আমাদের সবার। এবং বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় যিনি মুক্তিযুদ্ধের প্রজন্ম এক নম্বর, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, তিনি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। আমরা যারা এখানে প্রজন্মরা আছি, তাদের একজনের দায়িত্ব, আমাকে আপনারা আজকে পেলেন, সব দাবিদাওয়া আজকে করে ফেললেন, তারপরে কালকে থেকে আবার যে কি সে, তাহলে তো হবে না। আপনাদের স্ব স্ব জায়গা থেকেও আপনাদের কাজ করতে হবে। এবং আপনাদেরকে আমি এই যে বারবার বলছিলাম যে তালিকাটা কোথায়, আপনারা সকলে কোনো ভায়া মিডিয়া হয়ে আমার সাথে যোগাযোগের প্রয়োজন নাই, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, আপনারা সরাসরি আমাকে পরামর্শ দিতে পারেন এবং আপনারা সরাসরি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আজকে আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, সেই বাংলাদেশ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে একটি যে নির্বাচন আমরা গত 17 বছর দেখি নাই, যে নির্বাচন আমাদের নতুন ভোটাররা, আমাদের 18 বছরের ভাই বোনরা, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, নারী পুরুষ কেউ ভোট দিতে পারে নাই গত 17 বছরে, সেই সুযোগটা আগামী ফেব্রুয়ারি মাসে আসবে বলে আমরা বিশ্বাস করি এবং একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে বাংলাদেশের মাটিতে, যে বাংলাদেশের মাটিতে আমরা সকলে যে যার ইচ্ছা মতো স্বাধীনতা নিয়ে আমরা ভোট দিতে পারবো। সেই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচিত হয়, জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, তখন কিন্তু জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আপনাদের অঙ্গ সংগঠন থাকেন বা সহযোগী সংগঠন থাকেন বা কিছুই না থাকেন, তারপরেও কিন্তু প্রজন্মের দায়িত্ব অনেক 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 বেড়ে যাবে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠন করে। এবং আমরা বিশ্বাস করি যদি মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে গণতন্ত্রের দল, উন্নয়নের দল, স্বাধীনতার দল, সার্বভৌমত্বের দল, মানুষের, এদেশের 17 কোটি মানুষের মণিকোঠে যে দল আছে সেই দলই সরকার গঠন করবে। যারা জুলাই গত বছর যেসব ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে বা আজকে যে ভাইদেরকে আমরা সম্মানিত করলাম ক্রেস্টের মাধ্যমে, যারা জুলাই যোদ্ধা হিসেবে আমরা বলছি, তারা কি কোনো পদের মুখাপেক্ষ হয়েছিল, দলের মুখাপেক্ষী হয়েছিল? তারা উত্তরায় থাকে, তাদের কাছে মনে হয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মাটির জন্য তাদের মাঠে নামতে হবে, তারা মাঠে নেমেছে। তাদের নেতৃত্ব তারা নিজেরাই দিয়েছে এবং সেই হিসেবে তারা নেতা হয়েছে। তো সুতরাং আপনারা যদি নেতা হতে চান, তাহলে প্রজন্মকে অঙ্গ সংগঠন না সহযোগী সংগঠন সেটা দেখার দরকার নাই। নিজেরা নিজেদের জেলায়, উপজেলায়, নিজের গণ্ডির মধ্যে আপনারা বিকশিত হন, মানুষের পাশে থাকেন, মানুষই আপনাদেরকে বেছে নিবে নেতা বানানোর জন্য, সেটা আপনাদের মনে রাখতে হবে। সম্ভাবনা আমি আগেই বলেছি আমার ইন্ট্রোডাকশন বক্তব্যে যে এখন কথা দিয়ে যে আমি কথা বলতেছি না, আমার কাছে মনে হচ্ছে যে এই কথা না বলে আমি যদি কাজ করে দেখাইতাম তাহলে আপনাদেরও বেশি উপকার হতো, দেশেরও বেশি উপকার হতো। এখন কথাই কম, কাজ বেশি করতে হবে। বাংলাদেশে আমাদের যদি 31 দফা একেবারে 1 থেকে 31 পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে কিন্তু কাজের বিকল্প নাই। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের অনেক কিছু করার আছে। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে, আমাদের বিচার বিভাগ ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে আপনার স্বাধীন করতে হবে। আমাদের প্রত্যেকটা গ্রামাঞ্চলে আমাদের প্রত্যেক নারী পুরুষ প্রান্তিক জনগোষ্ঠী যাতে সমান শিক্ষা পায়, সুশিক্ষা পায়, সমান স্বাস্থ্য হেলথ কেয়ার পায়, স্বাস্থ্য সেবা পায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে।